আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে মনের ভিতরে বিরূপ মন্তব্য করা শুরু করে দিয়েছে মুসলমানেরা। কারা? মুসলমানরা। এখন এই আয়াতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছে, কাফেরেরা যখন নিম্নাঞ্চলে দুইটা গ্রুপ পরিখা থেকে 1 মাইল পিছনে গিয়ে যখন অবস্থান করেছে, যখন তারা প্রায় 10 দিন অতিবাহিত হয়ে গেছে, এমনকি এই 10 দিন পর্যন্ত তারা পরিখা খালের নিকটবর্তীও হইতে পারে না, এমন পরিস্থিতি, মুসলমানরা এভাবে সজাগ হয়ে আছে। এই পরিস্থিতিতে বনু নাদিরের সর্দার হুয়াই ইবনে আখতাব গোপনে, ওই সময় মুসলমানদের সাথে ইহুদিদের একটা সম্প্রদায়ের তখনও চুক্তি ছিল, সেটা কোন সম্প্রদায়? বনু কুরাইজা। গোপনে বনু কুরাইজার কাছে গেল। বনু কুরাইজার সর্দার ছিল কাব ইবনে আসাদ। বনু কুরাইজার সর্দারের নাম কাব ইবনে আসাদের কাছে গেল। কাব ইবনে আসাদের কাছে যখন যাচ্ছে, কাফেরদের ভিতর থেকে প্রায় 20 জন, 20 জন সর্দার, মক্কা, কুরাইশ, কেনানা এবং অন্যান্য যারা আছে, 20 জন বনু কুরাইজার কাছে গেছে। কাব ইবনে আসাদ তাদের সংবাদ পেয়ে নিজের ঘরের দরজাটা বন্ধ করে দিছে। কে? কাব ইবনে আসাদ, অর্থাৎ বনু কুরাইজার নেতা, যার সাথে রাসূলুল্লাহ ইসলামের চুক্তি আছে। এখন তাকে দেখে কাব ইবনে আসাদ দরজা বন্ধ যখন করে দিছে, বাহির থেকে হুয়াই ইবনে আখতাব, বনু নাজিরের সর্দার, সে একটা কথা বলেছে যে, কাব ইবনে আসাদ, তুমি আমরা আসার কারণে দরজা বন্ধ করে দিয়েছো, আমি কি তোমার রুটিতে শরিক হব, এই জন্য দরজা বন্ধ করেছো? মানে যেহেতু দরজা খুলতেছে না, আর এই কথাটা আরবের ভিতরে সবচেয়ে নিকৃষ্ট, জঘন্য, যে কোনো একজন ব্যক্তিকে বলা। কারণ কাব ইবনে আসাদকে বলতেছে, আমি তোমার রুটিতে, তোমার খাদ্যে অংশীদার হব, অর্থাৎ আমাকে কিছু খাওয়াইতে হবে, এই জন্য তুমি দরজা বন্ধ করছো। এটা তার জন্য অপমান হয়ে গেছে। এটা শোনার পরে কাব ইবনে আসাদ দরজা খুলছে। দরজা খোলার পরে কাব ইবনে আসাদ দরজা খোলার সাথে সাথে বলতেছে যে, এই তো আগে থেকে সংবাদ পাইছে যে কাফেররা ওই পাশে আসছে, এটা জানে, এবং তাদের কাছে রসুল ইসলাম সংবাদ পৌঁছেছে। কাব ইবনে আসাদ তাকে বলতেছে যে, তুমি আমার কাছে এমন পেয়ালা নিয়ে এসেছো যেখানে কোনো পানি নেই, তুমি এমন মেঘ নিয়ে এসেছো যে মেঘের ভিতরে গর্জন আছে কিন্তু কোনো বৃষ্টি নাই। বলেন সুবহানাল্লাহ। এটা কার কথা? কাব ইবনে আসাদের কথা, বনু কুরাইজার সর্দার। এই কথা বলার পরে কাব ইবনে আসাদ আপনার ওই হুয়াই ইবনে আখতাব, যিনি কাব ইবনে আসাদের কাছে আসছে, কাব ইবনে আসাদের কাঁধে মাথায় হাত দিয়ে ঝুলিয়ে বলতেছে, এবং আরো কয়েকজন যারা ছিল সবার সামনে, দেখো, আমি মক্কার কুরাইশদেরকে নিয়ে এসেছি, মক্কার কেনানাকে নিয়ে এসেছি, এরপরে বনু নাজির, বনু কাইনুকা সম্প্রদায় সহ, বনু সালিম সহ, আরো মদিনাতে যত বেদুইন সম্প্রদায় আছে সবাইকে সহ 20,000 সৈন্য আমরা মদিনার উত্তর পাশে আমরা জমায়েত করেছি। তাহলে তোমরা যদি আমাদের সাথে যদি একমত হও, তোমরা যদি এইদিকে ভেতর থেকে, যেহেতু ওই সময় মদিনাতে বনু নাজির, বনু কুরাইজা সম্প্রদায় মদিনার দক্ষিণে তাদের খেজুর বাগান সহ, তাদের সাথে রাসূল ইসলামের তখন মিত্রতা চুক্তিবদ্ধ। এখন এই কথা যখন বলেছে হুয়াই ইবনে আখতাব যে তোমরা যদি সহযোগিতা করো, আমরা 2 থেকে 3 দিনের ভিতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত মুসলমানদেরকে আমরা মদিনা থেকে উৎখাত করতে পারবো। বলি নাউজুবিল্লাহ। এখন হুয়াই ইবনে আখতাব বলতেছে, আমি তোমার সাথে একমত গিয়া। কাব ইবনে আসাদ বলতেছে হুয়াই ইবনে আখতাবের কথার উত্তরে, আমি তোমার সাথে একমত না, তুমি আমাকে আমার স্থানে থাকতে দাও। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে দুই কথা দেখিনি, কোনোদিন সে ওয়াদা খেলাপ করেনি এবং সে আমাদের বিরুদ্ধাচারণ এক মুহূর্তের জন্যও করেনি। সুতরাং আমি তার সাথে যে চুক্তি হয়েছে আমাদের সাথে, এই চুক্তি আমি ভঙ্গন করব না, তোমরা চলে যাও। এটা কার কথা? কাব ইবনে আসাদের কথা, বনু কুরাইজা সম্প্রদায়ের নেতার কথা। এখন এই কথা বলার পরে মাথা দিয়ে নিচতেছে আরও বনু কুরাইজার আরও যারা নেতৃস্থানীয় ব্যক্তি ছিল কাব ইবনে আসাদের সাথে, তাদেরকেও বুঝাইতেছে, দেখো, তোমরা বুঝার চেষ্টা করো। অনুনয় বিনয় করতেছে যে আমরা শুধু যদি তোমরা যদি আমাদের সাথে একমত হয়, আমরা 2 থেকে 3 দিনে তাদেরকে উৎখাত করতে পারবো। আমরা তোমাদেরকে এদিক থেকে আমরা সব কিছু সহযোগিতা করব। আমরা ওই দিক থেকে কিছু আসবে, তোমরা এই দিক থেকে আসবে, তাহলে তাদের আর পালাবার জায়গা নাই। একথা বলার পরে যখন রাজি হচ্ছে না, রাজি হচ্ছে না, শেষে এসে হুয়াই ইবনে আখতাব, যিনি বনু নাদিরের সর্দার ছিল এবং কাফেরদেরকে যে একত্রিত করেছে, মূল লিডার, যিনি 20,000 সৈন্য নিয়ে একত্রিত করেছে, সে কাব ইবনে আসাদকে বলতেছে, দেখো, আমরা যদি মুসলমানদেরকে পরাজিত করতে যদি না পারি, আমি তোমাকে কথা দিচ্ছি, তোমাকে আমি চুক্তিবদ্ধ হচ্ছি তোমার সাথে, আমরা যদি পরাজিত হই, তোমার যে পরিণতি হবে, আমারও সে পরিণতি হবে, আমি তোমার দুর্গে গিয়ে অবস্থান করব।
এখন শেষ পর্যায়ে যখন এই কথা বলেছে, তখন কাব ইবনে আসাদ রাজি হয়ে গেছে। রাজি হয়ে যাওয়ার পরে তখন তারা সাথে সাথে তাদের কাছে একটা চুক্তিপত্র ছিল, এটা ছিঁড়ে ফেলছে, এটা ফেলে দিয়েছে ছিঁড়ে। এবং তারা